আহ দুষ্টু, আস্তে আস্তে দাও, খুব কষ্ট হচ্ছে।
বাবু, এখন একটু সহ্য করো, পরে মজা পাবা।
পারবো না সহ্য করতে, ছাড়ো এখন, খুব লাগছে।
হয়েছে জান, হয়েছে, আর 5 মিনিট। ফ্ল্যাশব্যাক। সুভা, এই সুভা, ট্যাপে পানি আসছে না কেন? মোটর চালিয়ে দাও প্লিজ, আমার দেরি হয়ে যাবে তো। আউচ, চোখে সাবানের ফেনা ঢুকে গেছে, ভীষণ জ্বালা করছে, প্লিজ মোটরটা চালিয়ে দাও। উত্তরে বিপরীত পাশ থেকে খিলখিল হাসির শব্দ ভেসে এলো। এর মানে আজকেও ইচ্ছে করে এমন করেছে ওই ফাজিল মেয়েটা। অসভ্যের গোডাউন একটা। মোটর যে এখন চলবে না তা আমি বুঝে গেছি। যতক্ষণ না মোটর চলছে আমি বরং আমার পরিচয়টা দিয়ে নেই। আমি তন্ময় হাসান, পড়াশোনা শেষ করে একটি কোম্পানিতে চাকরি করছি। বাবা মা গ্রামে থাকে বিধায় আমাকে শহরে একাই থাকতে হয়। নিজের রান্না নিজেই করি, নিজের কাপড় নিজেকেই ধুতে হয়। এক কথায় সংসারের সব কাজ আমিই করি। থুক্কু, করতাম, করি থেকে করতাম বললাম, তার একটি কারণ আছে। কারণ এখন আর আমাকে কিছু করতে হয় না। একটু আগে গলা ফাটিয়ে যার নাম ধরে ডাকলাম সেই মেয়েটিই করে সব। কেন করে সেটাও বিস্তারিতভাবে বলছি। ওই ফাজিল মেয়েটি হচ্ছে আমার বউ। গত সপ্তাহে জোর করে আমার গলায় ঝুলে পড়েছে। এখনও পড়াশোনা শেষ করেনি, অনার্স করেছে সবে। বড়লোক বাপের একমাত্র মেয়ে যেমন হয়, তার থেকেও বেশি ফাজিল মেয়ে। এই এলাকার ছেলেরা এই একটা মেয়ে দ্বারাই নির্যাতিত। কথায় কথায় চড় থাপ্পড় মারার স্বভাব আছে গুন্ডাদের মতো। সুভার বাবা সুমন সাহেব মেয়েকে এত আদর দিয়ে মানুষ করেছে যে এখন নিজেই মেয়েকে জমের মতো ভয় পায়। সুভার মা নেই, ওদের বাড়িটা পাঁচতলা। আগেই পাঁচতলা বাসার একটি চিলে কোঠায় পড়ে থাকতাম আমি। তখন সুভা তার ফুপির বাসায় পড়াশোনা করত। সেখানের কলেজে মারপিট করে এখন চলে এসেছে এখানে। আর এখানে এসেই আমার ঘাড়ে চেপে বসেছে। একদিন ফর্মাল ড্রেসে অফিসের উদ্দেশ্যে যাচ্ছিলাম, হঠাৎ সুভা পথ আটকে দাঁড়ালো। জিন্স প্যান্ট পরা সুন্দর রমণীর হাবভাব মোটেও সুবিধা লাগেনি আমার। সুভা গুন্ডাদের মতো হাতে এক ফালি কাপড়ের টুকরো পেঁচাতে পেঁচাতে আমাকে বলে,
হ্যালো মিস্টার, আপনার নামটা কি?
তন্ময় হাসান।
তা চাকরি বাকরি করেন নাকি?
হ্যাঁ, আমি চাকরি করি। এখন আমি অফিসেই যাচ্ছি। আপনি প্লিজ পথ ছাড়ুন, আমার দেরি হয়ে যাচ্ছে।
বাহ, শুভার সাথে অ্যাটিটিউড, এত সাহস এই এলাকায় কারো আছে জানতাম না তো।
আমি কোনো অ্যাটিটিউড দেখাচ্ছি না, আমার দেরি হয়ে যাচ্ছে তাই আপনাকে পথ ছাড়তে বলছি। পথ ছাড়ুন প্লিজ।
আপনি জানেন আমি কে?
আপনি যেই হন তাতে আমার কিছু যায় আসে না। আপনি দেশের প্রেসিডেন্ট না যে আপনাকে চিনতে হবে। পথ ছাড়ুন।
মেজাজ দেখি 54 হয়ে আছে। আপনি উপরের চিলেকোঠায় থাকেন না?
হ্যাঁ তো।
আমার বাবার বাসায় থেকে আমার সাথে অ্যাটিটিউড দেখাচ্ছেন? আমি চাইলে তুড়ি মেরে আপনাকে বাড়ি ছাড়া করতে পারি।
এমনভাবে বলছেন যেন আপনার বাবা আমার থেকে ভাড়াই নেয় না। আর বাড়ি ছাড়ানোর খোঁটা আমাকে দিবেন না। টাকা থাকলে এমন চিলেকোঠার অভাব হবে না। এখন পথ ছাড়ুন।
বলেই হনহন করে অফিসে চলে যাই আমি। সেদিনের সেই ঝগড়াই কাল হয়ে এলো আমার জীবনে। রাতে অফিস থেকে বাড়ি ফিরে দেখি চিলেকোঠা পুরো খালি পড়ে আছে, আমার কোনো জিনিসপত্র সেখানে নেই। দৌড়ে গেলাম বাড়িওয়ালার কাছে, কিন্তু তার রুমে ঢুকতেই আমার চক্ষু চড়ক গাছ। এতক্ষণে খেয়াল করলাম যে শুধু এই রুম না, পুরো বিল্ডিংটাই সাজানো ছিল। ক্লান্ত চোখে কিছুই খেয়াল করিনি আগে, কিন্তু হঠাৎ এমন করে পুরো বিল্ডিংটা কেন সাজানো হয়েছে সেইটাই ধরতে পারছি না। আমাকে বাড়ি থেকে উচ্ছেদ করার উপলক্ষে কি এই আয়োজন? তন্ময়, কী সব ভাবছি আমি? এমন অদ্ভুত কাজ আবার হয় নাকি? হতেও পারে বড়লোকদের বড়সড় কারবার। যাকগে, আমি যে কাজে এসেছি সেইটা করি আগে। এগিয়ে গিয়ে সুমন চাচাকে ডাকলাম। উনি আমাকে দেখে আচমকা জড়িয়ে ধরল। আমি ভ্যাবাচ্যাকা খেয়ে তাকিয়ে রইলাম। সুমন চাচা চারপাশে তাকাতে তাকাতে বলল,
বসো বাবা বসো। এই, কে কোথায় আছিস? তন্ময় বাবার জন্য শরবত নিয়ে আয়, চা নাস্তার ব্যবস্থা কর।
চাচা এত ব্যস্ত হতে হবে না, আমি এখন কিছুই খাবো না। আমি শুধু জানতে এসেছি আমার জিনিসপত্র কোথায়, চিলেকোঠা খালি কেন, আর সারা বিল্ডিং এমন সাজানোই বা হয়েছে কেন হঠাৎ করে? হঠাৎ পেছন থেকে কেউ একজন বলে উঠল,
আমি বলছি মিস্টার তন্ময় হাসান। বাবা, তুমি সবকিছু রেডি করো, আমি ওনাকে বলছি সবটা।
মানে কি বলছেন এইসব? আমার জন্য এত আয়োজন কেন হবে? অবাক হয়ে জিজ্ঞেস করলাম আমি।
আরে বাস, আপনি এই বিল্ডিং এর মালিকের মেয়ে জামাই হবেন আর আপনার জন্য আয়োজন হবে না? কি আশ্চর্য! সুমন চৌধুরীর একমাত্র মেয়ের বিয়ে এমনি এমনি হবে নাকি?
আমি লাফিয়ে উঠে দাঁড়ালাম। ভয়ে বিস্ময়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। এই মেয়ে কি বলে এইসব? আমি দৌড়ে পালানোর চেষ্টা করি, কিন্তু ওই ফাজিল মাইয়া আমাকে আটকে দেয়। হাত পা কেটে মরে যাব হেন তেন বলে আমাকে বিয়েই করে নিল। আমি বেচারা অতিষ্ঠ হয়ে কবুল বলে করে নিলাম বিয়ে। অবশেষে বাসর রাত কাটাতে হলো লেপ তোষকবিহীন চিলে কোঠায়। না পেলাম বউ আর না পেলাম আয়েশের জীবন। আমার জীবনে নেমে এলো অন্ধকার। তবে মেয়েটির প্রতি মায়া জমে যাচ্ছে, কিন্তু এই কথা ভুলেও ওই বাড়িওয়ালিকে বুঝতে দিলে চলবে না। শিয়ানার একশের ওই ফাজিল মেয়েটা। এমন সময় ঝুপুত করে ট্যাপে পানি এলো। যাক বাবা, বাঁচা গেল। আধ ঘন্টা যাবৎ বাথরুমে আটকে রেখে যে টর্চার করলো সুভা, তার শোধ আমিও তুলব। এবার মানে মানে কেটে পড়তে পারলেই বাঁচি। বিকেল 3:30। কফির মগ হাতে দাঁড়িয়ে আছি ছাদে। ধোয়া ওঠা কফির মগ ঠান্ডা পানি হয়ে গেছে। ছাদটা কেমন খসখসে হয়ে গেছে। শ্বশুর মশাইকে বলে ছাদটা মসৃণ করার ব্যবস্থা করতে হবে। বড়লোক শ্বশুর পেয়েছি, একটু টাকা না খসালে চলে নাকি? কিন্তু শ্বশুর এক পিস মেয়ে তৈরি করেছে, সব সময় জ্বলন্ত অগ্নিশিখার মতো ধোঁয়া ছাড়ে। নামের সাথে কাজের কোনো মিল নাই। সুভা নামের মেয়ে হবে নম্র ভদ্র সুশীল, কাছে আসলেই লাখ সাবানের মতো হাজারো ফলের হাজারো ফুলের সুবাস আসবে, কিন্তু এর তো আছে খালি রাগ রাগ আর রাগ। এমন সময় পেছন থেকে জড়িয়ে ধরল কেউ, আর ঘুরিয়ে দেখার আগেই সারা শরীর জুড়ে সুরসুরি অনুভব করলাম। লাফিয়ে লাফিয়ে কয়েক কদম পেঁচিয়ে দম ছেড়ে শ্বাস টানলাম। সুভা খিলখিল করে হাসতে হাসতে বলল,
সামান্য সুরসুরিতেই যদি এই অবস্থা হয় তাহলে আমার হাতের মার খেলে কি হবে ভেবেই পাচ্ছি না আমি। কি দেব নাকি কয়েক ঘা? বলে শার্টের হাতা গোটাতে লাগলো।
শান্ত হয়ে হেলান দিলাম ছাদের দেয়ালে। চোখ মুখ সুভার দিকে স্থির করে বললাম, সবসময় গুন্ডামি না করে একটু ভালো টালোও তো বাসতে পারো নাকি? জোর করে বিয়ে করে আমার বউ হয়ে এলে, অথচ কোনো পরিবর্তন নেই তোমার মাঝে। বলি, এইসব ছেঁড়া ফাটা জিন্স প্যান্ট ছেড়ে একটু শাড়িও তো পরতে পারো, লোকে কি বলবে?
লোকে যা ইচ্ছে বলুক, আমি কারো কথায় চলতে পারবো না। আমার যা ইচ্ছে হবে আমি তাই করব।
বলেই সুভা হনহন করে নিচে নেমে গেল। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে নিচে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম, কিন্তু এ কি, দরজা লাগানো কেন? তখনই মাথায় আসলো, নিশ্চয়ই সুভা করেছে এই মহান কাজ। দরজায় কয়েক দফা লাথি মেরে আবার আগের জায়গায় এসে দাঁড়ালাম। বাড়িওয়ালি বিয়ে করার ফল ভালো করেই ভুগতেছি। কতক্ষণ এখানে থাকতে হবে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। রাত 7:30টার দিকে হট করে দরজা খোলার শব্দ পেলাম। তাড়াহুড়ো করলাম না যাওয়ার জন্য, রাগে দুঃখে ঠায় দাঁড়িয়ে রইলাম। মনে মনে ঠিক করলাম যাব না। আর ওই ঘরে যেখানে জোর করে বাসা বেঁধেছে কানা বগিচ্ছা, ও একাই থাকুক নিজের বাপের রাজ্যে। কোনো আদব কায়দা নেই, আছে শুধু গিজগিজে রাগ আর রাগ। অমন বইয়ের কোনো দরকার নেই আমার, আজকেই কথা বলে ডিভোর্স দিয়ে দেব। আমি যখন রাগে গজগজ করছি তখন পেছন থেকে সুভা বলে উঠল,
বাহ বাহ, মশাই দেখি রাগও করে আবার। দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা গুনছেন নাকি? তা কয়টা গুনেছেন? বেশ গুরু গম্ভীর পরিবেশ, মনে হচ্ছে মেঘ জমেছে। বর্ষণ যদিও হবে না, তবুও এই দুঃখী দুঃখী মুখখানা দেখার বড় শখ হচ্ছে আমার। আহারে বেচারা, এতক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে নিশ্চয়ই পা ব্যথা হয়ে গেছে। কি করব বলুন, আপনি তো ফাজিল মেয়ে মেয়ে বলে সারাক্ষণ খোঁটা দেন, এই জন্যই তো আমার ভালো হওয়াটা হচ্ছে না।
আমার কাছে এই মুহূর্তে এইসব কথাই বিষের মতো তেতো লাগছে। আমি কোনো রকম ভূমিকা ছাড়াই বলে ফেললাম, তোমার সাথে কিছু কথা আছে আমার। বেশ গম্ভীর হয়েই বললাম।
হ্যাঁ বলুন বলুন, এত ফর্মালিটি করার কি আছে? আপনার বউকে আপনি কিছু বলতেই পারেন, তার জন্য অনুমতি লাগবে কেন?
ও রিয়েলি? আমার বউ? তা কেমন বউ তুমি? বাড়িওয়ালি বউ তাই তো, যে কথায় কথায় বাথরুমের পানি আটকে দেয়, ছাদের দরজা বন্ধ করে দেয়, বিছানায় জায়গা না দিয়ে সোফায় পাঠিয়ে দেয়, সেই রকম বউ? যে বউ স্বামীর কথা শুনে না, বরং স্বামীকে তার কথা শুনতে বাধ্য করে, সেই বউ? পাড়ার গলিতে গলিতে যে মারপিট করে বেড়ায়, সেই বউ? তোমার কাছে এইটাই জীবন হতে পারে, কিন্তু আমার কাছে জীবন মানে এসব না। আমি খুব সাধারণ একটা ছেলে, তোমার মতো আমি এত বড়লোক বাপের ছেলে না। তোমাদের সোসাইটিতে এসব স্বাভাবিক ব্যাপার হলেও আমাদের সোসাইটিতে এসব বিরাট কিছু। তোমার বাবা তোমাকে আদর দিয়ে দিয়ে এতটাই মাথায় তুলেছে যে এখন আর মাথা থেকে নামাতে পারছে না। কিন্তু আমি এসব পারবো না। তোমার সাথে সারা জীবন থাকার কোনো ইচ্ছেই আমার নেই। আমার ডিভোর্স লাগবে, দয়া করে আমাকে মুক্তি দাও তুমি। পেছন ফিরে কথাগুলো বললাম। জানি মুখোমুখি এসব বলার সাহস আমার হবে না, ওর মায়ায় আর জড়াতে চাই না, তাই আলাদা হওয়ার কথা বলেই দিলাম। সুভার মুখে কি প্রভাব পড়েছে এখনো জানি না আমি। হঠাৎ সুভা গম্ভীর হয়ে বলল,
ডিভোর্স লাগবে?
হুম।
সত্যি সত্যি ডিভোর্স লাগবে?
ডিভোর্স আবার মিথ্যে মিথ্যে লাগে নাকি? হঠাৎ অনুভব করলাম সুভা আমার কলার ধরে তার মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। তার চোখে মুখে স্পষ্ট রাগ ফুটে উঠেছে। পেছনে ঘুরে থাকায় খেয়াল করতে পারিনি যে সুভা শাড়ি পরে এসেছে। নীল শাড়ি, নীল চুড়ি, নীল টিপ, সিলভার রঙের ঝুমকো, চোখে গাঢ় কাজল, ঠোঁটে টকটকে লাল লিপস্টিক, খোলা চুলের একপাশে গুজে রেখেছে নীলপদ্ম। আমার মুখ হা হয়ে গেল। সুভা এমনিতেই সেরা সুন্দরীদের তালিকার একজন। ছেঁড়া ফাটা জিন্স আর শার্টেই ওকে অসম্ভব সুন্দর লাগে, কিন্তু শাড়ি পরলে যে ওকে এত সুন্দর লাগতে পারে কল্পনা করতে পারিনি আমি। সুভা আমার মুখের সামনে তুড়ি বাজিয়ে বলল,
ডিভোর্স লাগবে তোর না? ডিভোর্স দেওয়ার জন্য তোকে বিয়ে করেছি আমি? যদি এই নিয়ত থাকতো তাহলে তো কয়েক মাস প্রেম করে চলে আসতে পারতাম, এত ঢং করে বিয়ে করতাম নাকি? আর তুই এখন বলছিস তোর ডিভোর্স লাগবে। ডিভোর্স? কি ভাবিস তুই নিজেকে? হ্যাঁ, থাকিস তো আমার নখের ডগায়, আবার তেজ দেখাও আমাকে।
তুমি এভাবে আমাকে তুই তুকারি করতে পারো না, আমতা আমতা করে বললাম আমি।
তাই নাকি? তা কেন পারি না শুনি?
কারণ আমি তোমার স্বামী।
স্বামী? তা মিস্টার হাজবেন্ড, হঠাৎ ডিভোর্সের ভূত মাথায় আসলো কেন শুনি? কোনো চক্কর ফক্কর চলে নাকি? হুম?
কোনো কিছুই চলে না। এমন ফাজিল বউ নিয়ে আমি সংসার করতে পারবো না, তাই ডিভোর্স চাইছি আমি।
তা ফাজিল বউটাকে কখনো সোজা করার চেষ্টা করেছেন মিস্টার হাজবেন্ড? কখনো ভালোবেসে দুটো কথা বলেছেন? এখন তো বলবেন আমি সুযোগই দেই না, কিন্তু সবসময় সুযোগ দিতে হবে কেন? আপনি সুযোগ করে নিতে পারেননি? বউকে সামলাতেই পারে না, এই নাকি আবার পুরুষ মানুষ। সব পাওয়ার তো শুধু মুখে মুখে, কাজের কাজ তো কিছুই পারেন না। আবার আইসে ডিভোর্স নিতে। একদম খুন করে ফেলবো আবার যদি এই কথা কস বলে দিলাম। কোনো ডিভোর্স টিভোর্স দিব না আমি, সারা জীবন থাকতে হবে আমার সাথে। বেশি ঘ্যান ঘ্যান করলে সোজা বধূ নির্যাতনের কেস দিয়ে ফাঁসিয়ে দেব। সুতরাং নো তেড়িবেড়ি।
তুমি জীবনেও শুধরাবে না, জীবনেও না।
তাই নাকি? কিন্তু আমি যদি বলি আমি অলরেডি শুধরাতে শুরু করেছি, তাহলে?
তা কখনোই সম্ভব নয়, বরং তুমি আরো অধপতনে যাচ্ছ।
যদি সেটাই হয় তাহলে তো দোষ আমার নয়, দোষ তো আপনার। না হলে আপনার সাথে বিয়ে হওয়ার পর এত অধপতন আমার হতো না। ইনোসেন্ট ফেস করে বলল শুভা।
একদম আমার দোষ দিবে না, আমি তোমাকে কখনোই এসব শেখাইনি।
অনেক কথা বলেছেন, এবার চোখ বন্ধ করে আমার সাথে চলুন তো।
অসম্ভব, তোমাকে আমি একটু ভরসা করি না। যে কোনো সময় ছাদ থেকে ফেলে দিতেই পারো, আমি আশ্চর্য হব না, কিন্তু জেনে শুনে এ বিপদ আমি ঘাড়ে নিতে পারবো না।
বড্ড বেশি কথা পেঁচান আপনি, যেটা বলেছি সেটাই করেন না, এত কথা কেন? সিঁড়ি থেকে নেমে রুমের দরজার বাইরে থেকে চোখ বন্ধ করে রাখবেন। এবার হয়েছে?
হুম, কিন্তু কেন?
সেটা গেলেই জানতে পারবেন। এখন চলুন তো।
আমি সুভার পেছন পেছন চলে গেলাম রুমের দরজার কাছে। সুভা আমার চোখ বন্ধ করে রুমে প্রবেশ করলো। আমার চোখ ছেড়ে দিতেই আমি হা হয়ে গেলাম। পুরো রুমটা ফুল দিয়ে সুন্দর করে সাজানো, মৌ মৌ ফুলের ঘ্রাণ ছড়িয়ে পড়েছে চারপাশে। আহ কি সুবাস! আমি অবাক হয়ে সুভার দিকে তাকিয়ে আছি, মনে যে অনেক প্রশ্ন। হঠাৎ সুভা আমার হাত ধরে বলল,
এই ফাজিল মেয়েটাকে শুধরানোর দায়িত্ব কি আপনি নেবেন? ভুল করলে শাসন করে বুঝিয়ে সুঝিয়ে আপন করে নেবেন আমায়? আমার সমস্ত রাগ অভিমানের কারণ হবেন আপনি। সীমাহীন ভালোবাসার গভীরতা বোঝার চেষ্টা করবেন। এই ফাজিল বাড়িওয়ালির সাথে কাটাবেন সারা জীবন? প্লিজ রেখে দিন আমায়, আমি থেকে যাব সারা জীবন ধরে, শুধরে নেব নিজেকে।
আমি কোনো কথা বলতে পারলাম না। নয়ন ভরা জল নিয়ে ঠোঁট ছুঁয়ে দিলাম সুভার ঠোঁটে, বিসর্জন দিলাম ভারী মেঘের। সুভা ভুল বলেছিল, ভারী মেঘ গলে বর্ষণ হয়েছে আজ, অনাকাঙ্ক্ষিত বর্ষণ, আর সেইটা শুধুমাত্র আমার বাড়িওয়ালি বউয়ের জন্য।